Mamata Banerjee ঘোটালাবাজ, মুসলিম লীগ টু সরকারের দ্বারা একেবারে বঞ্চিত। এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি।
ওবিসি সংরক্ষণ নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় পেশ হয় একটি রিপোর্ট। বিজেপির অভিযোগ, ওই রিপোর্টটি পক্ষপাতদুষ্ট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বেলাগাম মুসলিম তোষণ করতে এবার জেনারেলদের ভাগেও থাবা বসাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালে আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সংরক্ষণের ব্যবস্থা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জেনারেলদের দীর্ঘদিনের লড়াইয়ের ফল সেই সংরক্ষণ। সেই সংরক্ষণ পশ্চিমবঙ্গে কার্যকর করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এখন সেখানে মুসলিমদের অন্তর্ভুক্ত করে জেনারেলদের বঞ্চিত করতে চাইছেন তিনি। রাজ্যের এই বঞ্চনার কথা জানিয়ে রাজ্যপালকে স্মারকলিপি দিয়েছেন তিনি। তাতে রাজ্যের বেআইনি এই কাজের বিরুদ্ধে রাজ্যপালকে সাংবিধানিক ক্ষমতা ব্যবহারের অনুরোধ করেছেন তিনি।
এসসি এসটি রিজার্ভেশন যেমন বাবা সাহেব আম্বেদকর পূজ্যপাত তার একমাত্র অবদান, ওবিসি ওবিসি সংরক্ষণ যেমন মন্ডল কমিশনের অবদান বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানিদের, ঠিক একইভাবে জেনারেল ক্যাটাগরিতে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস থেকে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি ইডাব্লিউএস এ দশ শতাংশ সংরক্ষণ পার্লামেন্টে এনে করেন। যারা জেনারেল ক্যাটাগরি তারা এসসি এসটি ওবিসির মধ্যে পড়ছে না, তাদেরকে কিভাবে, তাদের মধ্যে যারা অর্থনৈতিক দুর্বল তাদেরকে কি করে শিক্ষা এবং কর্মসংস্থানে সংরক্ষণ দেওয়া যায় তার জন্য তিনি টেন পার্সেন্ট করেছিলেন। পশ্চিমবঙ্গে বিধানসভায় সর্বসম্মতিক্রমে ইডাব্লিউএস অনুমোদিত হলেও এই ইডাব্লিউএস কিন্তু কার্যকর হয়নি। এমনকি পাবলিক সার্ভিস কমিশনেও এমনিতেও নিয়োগ হয় না, বন্ধ। এরা করেছে যেহেতু রিসার্ভে করে মুসলমানদের নাম ঢোকানোর পরেও জাস্টিসরা ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, তাই এরা ইডাব্লিউএস এ জেনারেল ক্যাটাগরিকে বঞ্চিত করার জন্য বেলদার মুসলিম, খোট্টা মুসলিম, মুসলিম সর্দার এই তিনটে ক্যাটাগরিকে ঢুকিয়ে দিয়েছেন ইডাব্লিউএস।
তার মানে প্রথমে এসসি এসটি কে বঞ্চিত করলেন, পরে ওবিসি হিন্দুদের বঞ্চিত করলেন, এখন জেনারেল ক্যাটাগরির যারা হিন্দু আছেন, আপার কাস্ট কিন্তু ইকোনমিক্যালি উইক, তাদের যে সংরক্ষণ সেখানে তাদেরকেও বঞ্চিত করে আপনি একটা ফর্ম ওয়েবসাইট দেখে নেবেন, ওয়েবসাইটের ফর্মে পরিষ্কারভাবে তিনি বলেছেন বেলদার মুসলিম, খোট্টা মুসলিম এবং মুসলিম সর্দার, এইটাকে তিনি বলেছেন অ্যাপ্লাই করার জন্য। এই যে নাছোড় বাঁধা হাই অ্যাপিজমেন্ট, এবং এতে কার্যত হিন্দু এবং আদিবাসী এরা পশ্চিমবাংলায় এই সরকারের দ্বারা, এই ভয়ঙ্কর মুসলিম লীগ টু সরকারের দ্বারা একেবারে বঞ্চিত। আমরা মুসলিমদের মধ্যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে ইতিমধ্যে ওবিসির যে জাতীয় তালিকা, তাতে মুসলিমদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এমন সাতাশটা কমিউনিটি আছে, কিন্তু ইনি একশো পার্সেন্টকে দেবেন, কারণ উনার এই তিরিশ বত্রিশ পার্সেন্ট ভোট খুব দরকার, এরা দেয় ভোট, তাই অবৈধভাবে এটা করেছেন। আমি আজকে মহামান্য রাজ্যপালকে লিখেছি সমূহ তথ্য দিয়ে। আমি মনে করি জেনারেল ক্যাটাগরির যাদের বঞ্চিত করছেন, এক্ষেত্রে বাৎসরিক আট লক্ষ টাকা আট লক্ষ টাকা রোজগার হতে হবে এবং আড়াই কাঠা জমির মালিক হতে হবে, আড়াই কাঠা জমির নিচে এবং আট লক্ষ টাকা ইনকাম। পরিষ্কার ভারত সরকারের ইডাব্লিউএস এর গাইডলাইন আছে। আমি যারা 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 এতে বঞ্চিত হচ্ছেন তাদেরকে বলবো, আপনারা চাইলে চাইলে আপনারা হাইকোর্টেও যেতে পারেন এবং যাওয়া উচিত। এছাড়াও কোনো মাননীয় উকিল সহ যারা সংবেদনশীল মানুষ তারাও ইডাব্লিউএস এ ওবিসির মতো আবার যে বড় ঘোটালা, মমতা ব্যানার্জি ঘোটালাবাজ, একমাত্র এক চোখ বন্ধ থাকে, শুধু কি করে মুসলিমদেরকে তোষণ করা যায়। তোষণ মানে চাকরি ফাকরি দেবে না, একটা চোথা ধরাবে সার্টিফিকেটের। এইটার জন্য তিনি এই অপকর্মটা করেছেন, করার চেষ্টা করছেন রুখে দেওয়ার জন্য। আমি জেনারেল ক্যাটাগরির বঞ্চিত লোকেদেরকে বা আমাদের দায়িত্বশীল আইনজীবী সহ সমাজের যারা আছেন তাদেরকে, যারা ইডাব্লিউএস এর লড়াই লড়েছিলেন তাদেরকে একটা বড় লড়াই যেমন মন্ডল কমিশনের হয়েছিল, তেমনি মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থানে, গুজরাটে ইডাব্লিউএস এর জন্য কিন্তু জেনারেল ক্যাটাগরির অর্থনৈতিকভাবে দুর্বল লোকেরা, গরিব লোকেরা, তারাও কিন্তু লড়াই করে এটা আদায় করেছে। এবং এসসি এসটি রিজার্ভেশনের রূপকার যদি বাবা সাহেব আম্বেদকর হয়ে থাকেন, মন্ডল কমিশনের রূপকার যদি বিশ্বনাথ প্রতাপ সিং, লালকৃষ্ণ আদবানি হয়ে থাকেন, ইডাব্লিউএস এর রূপকার কিন্তু নরেন্দ্র দামোদর দাস মোদিজি। তাই এই বিষয়ে আমি আজকে লিডার অব অপোজিশন হিসেবে আমার দায়িত্ব সাংবিধানিক প্রধানের কাছে রেকর্ড করানো, আপনাদের মাধ্যমে জনগণকে এবং জেনারেল ক্যাটাগরির ইডাব্লিউএস এর বঞ্চিত লোকেদের কাছে পাশে দাঁড়ানোর বার্তা দেওয়া।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।